আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। হাদিগা অর্থ বাগান। আরবিতে হবে হাদিগা, বাংলা অর্থ বাগান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, আলহিন অর্থ এখন, হাদিগা অর্থ বাগান। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। ফিক্কির অর্থ চিন্তা করা। আরবিতে হবে ফিক্কির, বাংলা অর্থ চিন্তা করা। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জেন অর্থ ভালো, ফিক্কির অর্থ চিন্তা করা, বাদশাহার অর্থ পরের মাস, সাহাব অর্থ ঝামেলা। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শিল অর্থ নাও, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মুশকিলা অর্থ সমস্যা, লেকিন অর্থ কিন্তু। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মিন অর্থ কে। আরবিতে হবে মিন, বাংলা অর্থ কে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। এশ অর্থ কি। আরবিতে হবে এশ, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদিয়া অর্থ উপহার, মিন অর্থ কে, জেদিদ অর্থ নতুন, এশ অর্থ কি।
এবি অর্থ চাও। আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। এবি অর্থ চাও, আবগা অর্থ লাগবে, জুয়া অর্থ ভিতরে, হারারা অর্থ জ্বর। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও, ফাদি অর্থ খালি, দাউম অর্থ ডিউটি, খামসা অর্থ পাঁচ। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বতন অর্থ পেট, খারবান অর্থ খারাপ, তাবান অর্থ দুর্বল, নুসা অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়াল মাররা অর্থ প্রথমবার, মশগুল অর্থ ব্যস্ত, আখের অর্থ শেষ, মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, হাদা অর্থ এটা, আরেফ অর্থ জানা, ইয়াল্লা রোহ অর্থ চলো যাই।
রিয়াল অর্থ টাকা। আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রিয়াল অর্থ টাকা, শুক্রান অর্থ ধন্যবাদ, ইকদার অর্থ পাড়া, হেনা অর্থ এখানে। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাকিব অর্থ রাখা, ইজি অর্থ আশা, খোফ অর্থ ভয়, কুল্লু অর্থ সব। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। আয়লা অর্থ পরিবার। আরবিতে হবে আয়লা, বাংলা অর্থ পরিবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিসকিন অর্থ গরিব। আয়লা অর্থ পরিবার। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মামা অর্থ মা, জালান অর্থ রাগ করা, মজুদ অর্থ আছে, সুফ অর্থ দেখা। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কামফুলুস, বাংলা অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল, কামফুলুস অর্থ কত টাকা, মুমকিন অর্থ সম্ভবত, অয়েন অর্থ কোথায়।
গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গুল অর্থ বলা, আসিফ অর্থ দুঃখিত, হাবিবি অর্থ প্রিয়তমা, আক্কেল অর্থ খাওয়া। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বেত অর্থ বাড়ি, গোরফা অর্থ রুম, গানি অর্থ ধনী, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা।